বন্ধুরা, অনেকেই বলে থাকেন ইসলাম নাকি নিজে নিজে ছড়ায় না, বরং মানুষকে ব্রেন ওয়াশ করে, মাথা ঘুরিয়ে ইসলাম গ্রহণ করানো হয়। কিন্তু আমি আপনাদের একটা প্রশ্ন করি, কোনো মানুষের মন কি জোর করে পাল্টানো যায়? কোনো মানুষের ইমান কি টাকার বিনিময়ে কেনা যায়? উত্তরটা পরিষ্কার, না, কখনোই না। কারণ মন তখনই বদলায় যখন তার সামনে সত্যের আলো আসে, আর সেই আলোই হলো ইসলাম। আজ আমি আপনাদের সামনে এমন কিছু সত্য ভিডিও তুলে ধরব যেখানে বড় বড় ডাক্তার, বিজ্ঞানী, প্রফেসর, এমনকি সেলিব্রিটিরাও ইসলাম সম্পর্কে ভুল ধারণা নিয়ে গবেষণা শুরু করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সত্যের মুখোমুখি হয়ে তারা নিজেরাই বললেন, ইসলামই একমাত্র হকের ধর্ম, ইসলামই একমাত্র সত্যের ধর্ম। তাই বলছি, এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে গিয়ে আপনার ধারণাই বদলে যাবে। আর যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে ইসলাম নিয়ে গর্ব করে লাইক দিয়ে ভিডিওটির সাথে থাকুন। বন্ধুরা, প্রথমে আসি সাউথ কোরিয়ার কথা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। বন্ধুরা, বলা হচ্ছে যে সেখানে 20 জন সায়েন্টিস্ট আর ডাক্তার ইসলাম কবুল করেছেন। এখন ইন্টারনেট তথা সোশ্যাল মিডিয়াতে রোজই ফেক নিউজ ছড়ায়, তাই আমরা এর সত্যটা জানার চেষ্টা করলাম। ফ্যাক্ট চেক করে জানা গেল 20 জন নয়, বরং 27 জন মানুষ। হ্যাঁ, সিউল সেন্ট্রাল মসজিদে সেই 27 জন ইসলাম কবুল করেছেন। এই ঘটনাটা ঘটেছে 30শে আগস্ট 2025 তারিখে। আর হ্যাঁ, এটা কনফার্ম যে তারা সবাই ডাক্তার বা প্রফেসর ছিলেন। কিন্তু আসল সত্য হলো এই যে 27 জন মানুষ তাদের নিজের ইচ্ছায় ইসলামকে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, প্রথমে আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করার সেই ভিডিওটি দেখুন, তারপর আমি এই বিষয়ে পুরো গোপন রহস্য সবকিছু তুলে ধরব, আসলেই কেন তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
وأشهد أن محمدا رسول الله. الله أكبر، الله أكبر.
বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখলেন, এবার শুনুন আসল কাহিনী। প্রথমে এই ডাক্তার এবং বিজ্ঞানীদের কাছে ইসলামকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছিল। তাদের বলা হয়েছিল ইসলাম নাকি কঠোর, ইসলাম নাকি ঘৃণা ছড়ায়, ইসলাম নাকি কেবল যুদ্ধ আর হিংস্রতা শেখায়। কিন্তু যেহেতু তারা ছিলেন জ্ঞানী, গবেষক এবং সত্য খোঁজার মানুষ, তাই তারা অন্ধভাবে বিশ্বাস করেননি। তারা সিদ্ধান্ত নিলেন সত্যটা নিজেরাই যাচাই করবেন। তারা কোরআন হাতে নিলেন, আয়াতের পর আয়াত পড়লেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গভীরভাবে অধ্যয়ন করলেন। প্রতিটি শিক্ষা তারা মনোযোগ দিয়ে বুঝলেন এবং আশ্চর্য হলেন যে ধর্মকে এতদিন ভয়ঙ্কর বলে দেখানো হচ্ছিল সেটিই আসলে ভালোবাসা, দয়া, ক্ষমা আর মানবতার ধর্ম।
যেখানে কোরআনে বলা আছে, তোমরা কাউকে ঘৃণা করো না, অন্যায় করো না, মানুষের প্রতি সুবিচার করো, তোমাদের প্রতিবেশীর প্রতি দয়া করো, গরিবের সাহায্য করো, মা বাবার সাথে সৎ ব্যবহার করো। তারা উপলব্ধি করলেন ইসলাম মানুষকে বিভক্ত করে না, বরং এক আল্লাহর বান্দা হিসেবে একত্রিত করে। ইসলাম ঘৃণা নয়, বরং ক্ষমা ও ভালোবাসা শেখায়। ইসলাম অন্ধকার নয়, বরং আলো দেখায়। ফলে এই 27 জন ডাক্তার ও বিজ্ঞানী একসাথে ঘোষণা করলেন, আমরা আজ থেকে ইসলাম ধর্মকে গ্রহণ করছি, কারণ ইসলামই একমাত্র সত্য ধর্ম যা মানব জাতিকে শান্তি, ভালোবাসা আর ভ্রাতৃত্ব শেখায়। কিন্তু বন্ধুরা, দুঃখের বিষয় হলো আজকের ভারতবর্ষে ইসলামকে উল্টো পাল্টা দেখানোর চেষ্টা চলছে। মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো হচ্ছে। হিন্দুত্ববাদীরা মুসলমানদের নিয়ে বিদ্বেষপূর্ণ কথা বলছে, তাদের উপর জুলুম অত্যাচার করছে। তারা বলছে ইসলাম নাকি সন্ত্রাসের ধর্ম, মুসলমানরা নাকি দেশদ্রোহী। কিন্তু আসল সত্য কি? সত্য হলো যেখানে বিশ্বমানের ডাক্তার, বিজ্ঞানী, প্রফেসররা কোরআন পড়ে ইসলাম গ্রহণ করছেন, সেখানে ইসলামকে অপবাদ দিয়ে কেউ সত্যকে বদলাতে পারবে না। ইসলাম সন্ত্রাস শেখায় না, বরং ইসলাম শেখায় ন্যায় বিচার, দয়া, ভালোবাসা, ভ্রাতৃত্ব। যারা অন্ধ ঘৃণার রাজনীতি করে তারা চিরকাল সত্যকে আড়াল করতে পারবে না। বন্ধুরা, দেখলেন তো যে মানুষগুলো জ্ঞানের সমুদ্র নিয়ে বসে আছেন, যখন তারা সত্যের সন্ধান করতে গেলেন তখন তারা ইসলামকেই খুঁজে পেলেন। তাহলে আমরা কি অন্ধভাবে ঘৃণা শুনব, নাকি নিজেরাই কোরআন পড়ে সত্যকে জানব? মনে রাখবেন, ইসলাম হলো শান্তির ধর্ম, ভালোবাসার ধর্ম, মানবতার ধর্ম। মিথ্যা অপবাদ দিয়ে ইসলামকে থামানো যাবে না, কারণ সত্যের আলো একদিন সবার চোখ খুলে দেবে। বন্ধুরা, এখন ভাবুন তো, 27 জন মানুষ কি একসাথে কোনো চাপের কারণে এমনটা করতে পারে? না বন্ধুরা, এটা তো মন থেকে নেওয়া সিদ্ধান্ত। আর মন তখনই নত হয় যখন সে সত্যিকে চিনে ফেলে। কোরআনে কারিমে খুব পরিষ্কার করে বলা হয়েছে, দ্বীনে কোনো জোর জবরদস্তি নেই। মানুষ যখন ইসলাম গ্রহণ করে তখন তারা শুধুমাত্র এজন্যই করে কারণ ইসলামের শিক্ষা, ইসলামের তালিমাত তাদের খুব ভালো লাগে। আর মুসলমানদের আখলাক তথা চরিত্র তো এমনিতেই খুব সুন্দর, যা দেখে অমুসলিমরা মুসলমানদের প্রতি আকৃষ্ট হয়, ইসলামের প্রতি আকৃষ্ট হয়। বন্ধুরা, এবার আসি আমাদের ভারতের দিকে।
আপনারা সবাই দেখেছেন পাঞ্জাবে কি ভয়ঙ্কর বন্যা হয়েছিল, পুরো গ্রামগুলো ডুবে গিয়েছিল, মানুষ খেতে পায়নি, পানি পায়নি, সরকারি সাহায্য পৌঁছাতে দেরি হয়ে গিয়েছিল। এমন সময়েই মানুষের আসল পরীক্ষা শুরু হয়। আর তখন সেখানে সবার আগে কারা এগিয়ে এসেছিলেন জানেন? হয়তো শুনে আপনারা অবাক হবেন, সেখানে সবার আগে এগিয়ে এসেছিল মুসলমানরাই। জমিয়াত উলামায়ে হিন্দ উত্তরাখণ্ড শাখা তারা কয়েক লাখ টাকার সাহায্য ঘোষণা দিয়েছিল। ভাবুন তো, এটাই সেই উত্তরাখণ্ড যেখানে মুসলমানদের বিরুদ্ধে প্রায়ই রাজনীতি হয়, কিন্তু তারা এসবের তোয়াক্কা করেনি। তারা বলেছে, আজ পাঞ্জাব আমাদের দরকারে আছে, আমরা আমাদের শিখ ভাইদের পাশে থাকব। এবং শুধু জমিয়াত ওলামায়ে হিন্দ নয়, AIMIM এর পুরো টিমও সেখানে পৌঁছে গিয়েছিল। তারা নিজেরাই ট্রাক ভর্তি করে রেশন, কাপড় আর ওষুধ নিয়ে গিয়েছিল। এটাই হলো ইসলামের আসল চেহারা। যখন মানবতা ডাক দেয় তখন মুসলমানরাই সবার আগে দৌড়ে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের সময়ে মানুষ ইসলামকে ভুলভাবে উপস্থাপন করে। কখনো বলে এই ধর্ম সংকীর্ণ মানসিকতার, আবার কখনো বলে এই ধর্ম খুব কঠিন। কিন্তু আসল চিত্রটা দেখুন। ইসলামই শেখায় যে যদি তুমি ধর্মকে সঠিকভাবে মানো তাহলে হৃদয়ে মানবতা জন্ম নেবে, কিন্তু যদি ধর্মের নামে ঘৃণা আর উগ্রতা ছড়াও তাহলে মানুষ জানোয়ার হয়ে যাবে। আজ পাঞ্জাবের জমিনে মুসলমানরা তাদের শিখ ভাইদের সঙ্গে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য প্রমাণ করে যে ইসলামের উদ্দেশ্য শুধু মসজিদ বা ইবাদতখানা পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং মানব সেবাও ইবাদতের একটি অংশ। এবার আমি আপনাদের শোনাবো এমন একটি বক্তব্য যা শুনে অনেকেই অবাক হয়ে গেছেন, আবার অনেকের গায়ে আগুন লেগেছে। হ্যাঁ বন্ধুরা, প্রথমে এই ভিডিওটা একবার শুনুন।
पहले दिन इस्लाम भारत में आया तब से आज तक इस्लाम यहाँ है और रहेगा। ये मैंने भी पिछले बार भी कहा था। इस्लाम नहीं रहेगा ऐसे सोचने वाला हिंदू सोच का नहीं है।
মোহন ভগবত বলেন, প্রথম দিন যখন ইসলাম ভারতে এসেছিল তখন থেকে আজ পর্যন্ত ইসলাম এখানে আছে এবং থাকবে, এটা আমি আগেও বলেছি। ইসলাম থাকবে না এমনটা ভাবা হিন্দুদের চিন্তাভাবনা এমন নয়। এই কথাগুলো বলেছেন RSS প্রধান মোহন ভগবত। এখন একটু ভাবুন বন্ধুরা, আজ যে কথা আমরা মুসলমানরা এতদিন ধরে বলে এসেছি সেই একই কথা আজ মোহন ভগবতের মতো বড় নেতাও মানছেন। এটাই প্রমাণ যে ইসলামের সত্যকে কেউ অস্বীকার করতে পারে না। এই ধর্ম ঘৃণা দিয়ে নয়, বরং মানবতা আর ভালোবাসা দিয়ে জয়ী হয়। বন্ধুরা, একটু আগে আপনারা দেখলেন কিভাবে মানুষ ইসলামের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে এর ভিতরে প্রবেশ করছেন, আর কিভাবে মুসলমানরা মানবতার কাজগুলোতে সবার আগে থাকে। কিন্তু কি আপনারা জানেন যে আসছে সময়ে শুধু হিন্দুস্তান তথা ভারতেই নয়, বরং পুরো পৃথিবীতেই মুসলমানদের সংখ্যা কত দ্রুত বাড়তে চলেছে।
হ্যাঁ বন্ধুরা, এই তথ্য জেনে আপনারা অবাক হয়ে যাবেন। পিউ রিসার্চ সেন্টারের এক সাম্প্রতিক রিপোর্টে জানাচ্ছে যে আমেরিকার মতো দেশে, যেখানে আজ ইহুদির সংখ্যা অনেক বেশি, 2040 সালের মধ্যে মুসলমানদের জনসংখ্যা সেখানে সবচেয়ে বেশি হয়ে যাবে। এর মানে আমেরিকায় মুসলমানরা হবে দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় জনসংখ্যা। রিপোর্টের পিছনে কয়েকটি কারণ বলা হয়েছে। মুসলিমদের ফার্টিলিটি রেট বা জন্মহার বেশি, বিপুল সংখ্যক মুসলমান সেখানে ইমিগ্রেশন বা হিজরত করে যাচ্ছেন। শুধু 2016 সালেই সবচেয়ে বেশি সংখ্যক মুসলমান আমেরিকায় গিয়েছিলেন। আজ সেখানে প্রায় 3/4 মুসলমান অধিবাসী বা তাদের বংশধর, এবং অনেকেই আছেন যারা আগে অন্য ধর্মে ছিলেন, আজ ইসলাম গ্রহণ করেছেন। 2017 সালে আমেরিকায় মুসলমানদের জনসংখ্যা ছিল প্রায় 34 লাখ। রিপোর্ট অনুযায়ী 2050 সাল নাগাদ তা বেড়ে দাঁড়াবে প্রায় 88 লাখে। কেন? কারণ আমেরিকার মুসলমানরা অন্য ধর্মাবলম্বীদের তুলনায় বয়সে ছোট বা বেশি ইয়ং, তাদের জন্মহারও বেশি। এই কারণেই আগামী কয়েক বছর বা কয়েক দশকের মধ্যে মুসলমানদের সংখ্যা আরও দ্রুত বাড়তে পারে। এবার একবার গোটা পৃথিবীর দিকে তাকান। আজ পৃথিবীতে প্রায় 200 কোটির মতো মুসলমান আছে, মানে পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় 1/4 মুসলমান। খ্রিস্টান বা খ্রিস্টানরাও প্রায় 200 কোটির বেশি। তারা এখন প্রথম স্থানে আছে। কিন্তু পিউ রিসার্চের এক রিপোর্ট অনুযায়ী 2050 সালের মধ্যে ইসলাম পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম হয়ে যাবে। মানে মুসলমান আর খ্রিস্টান দুজনের জনসংখ্যায় 200 কোটির বেশি হবে। কিন্তু আসছে সময়ে মুসলমানদের প্রকৃত সংখ্যা সবার চেয়ে এগিয়ে যাবে। এই রিপোর্টে আরেকটি বড় বিষয়ও বলা হয়েছে, ভারত মানে আমাদের হিন্দুস্তান 2050 সালের মধ্যে এটি হবে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম জনসংখ্যার দেশ। আজ সবচেয়ে বেশি মুসলমান ইন্দোনেশিয়ায় বসবাস করে, কিন্তু 2050 সালের মধ্যে ভারত ইন্দোনেশিয়াকে পিছনে ফেলে দেবে। ভারতে মুসলমানদের সংখ্যা তখন 31 কোটিরও বেশি হয়ে যাবে। হিন্দু জনসংখ্যা প্রায় 77% থাকবে আর মুসলমানরা 18%-এরও বেশি হবে। মানে হিন্দুস্তান তখনও হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশই থাকবে, কিন্তু মুসলমান হবে এখানকার সবচেয়ে বড় সংখ্যালঘু সম্প্রদায়। এবং শুধু ভারতই নয়, পুরো পৃথিবীতেই মুসলমানদের সংখ্যা ক্রমাগত বাড়তে থাকবে। তবে এশিয়া প্যাসিফিক অঞ্চলে মুসলমানদের শতাংশ কিছুটা কম, আর ভবিষ্যতেও তা কিছুটা কমতে পারে। 2010 সালে সেখানে মুসলমান ছিল 61.7%, যা 2050 সালে কমে 52.8%-এ নেমে আসতে পারে। কিন্তু ইউরোপে মুসলমানদের সংখ্যা প্রায় একই থাকবে, প্রায় 2.7%।
মানে যেখানেই মুসলমানরা বাস করছে সেখানে তাদের প্রভাব সমাজের ছবিকে বদলে দিচ্ছে। রিপোর্টে আরও বলা হয়েছে, 2050 সালের মধ্যে খ্রিস্টান ধর্ম প্রায় 31% থাকবে, ইসলাম প্রায় 29.7%-এ পৌঁছে যাবে, হিন্দু ধর্ম প্রায় 14.9% থাকবে। মানে বিশ্বের তিনটি সবচেয়ে বড় ধর্ম খ্রিস্টান, মুসলমান এবং হিন্দু পুরো মানব জাতির বিশাল এক অংশকে নিজের মধ্যে অন্তর্ভুক্ত করবে। কিন্তু সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা ধর্ম হবে ইসলামী, কারণ ইসলামের অনুসারীরা তুলনামূলকভাবে বেশি তরুণ এবং তারা মানব সেবার কাজের মাধ্যমে সারা দুনিয়াকে নিজের দিকে আকর্ষণ করছে। তো বন্ধুরা, আজ আপনারা দেখলেন একদিকে সাউথ কোরিয়ায় 27 জন ইসলাম ধর্ম কবুল করেছেন, অন্যদিকে পাঞ্জাবের বন্যায় মুসলিমরা শিখ ভাইদের বাঁচাতে নিজের জীবন ঝুঁকিতে ফেলে দেয়, আর তৃতীয় দিকে আরএসএস প্রধানও স্বীকার করেন যে ইসলাম মুছে ফেলার নয়, এর সত্যতাকে আমাদের মানতে হবে। মানে ইসলামের বার্তা একেবারে পরিষ্কার, ইসলাম ঘৃণাই নয়, বরং মানবতা আর ভালোবাসাই ছড়িয়েছে। বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।